ভারতে ৪৫ কোটি মানুষের কোনো টয়লেট নেই। নানা ইস্যুতে অন্যের বিষয়ে নাক গলানো, ভারতের নিজেদেরই সমস্যার কোনো শেষ নেই। বিশ্বে টয়লেট ব্যবহার না করা যত মানুষ আছে তার বেশিরভাগই বাস করে ভারতে। আর এতে তৈরি হচ্ছে গুরুতর স্বাস্থ্য সমস্যা। কিছুদিন আগেও ভারতের গ্রামীণ এলাকায় বসবাসকারী ৬৮% পরিবারের কোনো টয়লেট ছিল না। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় বছর জুড়েই নাম থাকে রাজধানী দিল্লির। তবে এর চেয়েও লজ্জাজনক এক তালিকায়ও ভারত শীর্ষে। যদিও সেই ইস্যু নিয়ে কথা বলতে সংকোচে ভোগে দিল্লি। তবে বিশ্বব্যাংক, জাতিসংঘ সহ বিশ্বের যে কোনো আন্তর্জাতিক ফোরামেই ভারতের খোলা জায়গায় মলত্যাগের মতো অস্বাস্থ্যকর সমস্যাটি আলোচনার কেন্দ্রে থাকে। এই সমস্যার সমাধানে বছর বছর ঋণসহ বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে বরাদ্দ আসে কোটি কোটি ডলার। তবে লজ্জার এই রেকর্ড কোনোভাবেই দূর করতে পারছে না মোদী সরকার। নরেন্দ্র মোদীর আমলে ভারত যখন বিশ্বমঞ্চে জায়গা করার মরিয়া চেষ্টা করছে, তখন খোলা জায়গায় পয়ঃনিষ্কাশনের এই লজ্জাজনক রেকর্ড এবং স্বাস্থ্য ব্যবস্থা বারবারই উঠে আসছে। এই সংকট দূর করতে ইউনিসেফ, বিশ্বব্যাংকের কাছ থেকে কোটি কোটি ডলার সহায়তা নিয়ে টয়লেট নির্মাণের বিশাল কর্মযজ্ঞ শুরু করে বিজেপি সরকার। স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে কয়েক কোটি টয়লেট তৈরিও করে ফেলে ভারত সরকার। ভারতে খোলা জায়গায় মলত্যাগ সহ অন্যান্য কারণে প্রতি বছর পানিবাহিত রোগে আক্রান্ত হয় ২১% মানুষ। দেশটির ১০ কোটি মানুষের কাছে নিরাপদ কোনো পানির উৎস নেই। প্রতিদিন এসব কারণে ৫ বছরেরও কম বয়সী ৫০০ শিশুর মৃত্যু হয়, বছরে তা ১ লাখেরও বেশি। ২০১৫ সালে এক পরিসংখ্যান বলছে, বিশ্বের ১০০ কোটিরও বেশি মানুষ খোলা জায়গায় টয়লেট করত, যার মধ্যে ৯০% ছিল ভারতের। দেশটির ৫৭ কোটির বেশি মানুষ খোলা মাঠে, বন জঙ্গল, জলাশয় বা জনসম্মুখে টয়লেট করত। কয়েক বছর আগেও ভারতের মাত্র ৩২% গ্রামীণ জনগোষ্ঠীর কাছে স্বাস্থ্যকর টয়লেটের ব্যবস্থা ছিল। ভারতের গ্রামগুলোতে প্রতি ৫ জনে ৩ জন মানুষ খোলা জায়গায় পয়ঃনিষ্কাশন করে। এই পরিস্থিতি থেকে উঠে আসতে বিশ্ব ব্যাংক থেকে টয়লেট নির্মাণের জন্য ১.৫ বিলিয়ন ডলারের ঋণ নেয় মোদী সরকার। তবে সরকারের এত প্রচেষ্টা তেমন কোনো কাজে আসেনি। পরিসংখ্যান বলছে, ভারতে এখনও ৪৫ কোটি মানুষ খোলা জায়গায় মল ত্যাগ করে। শুধু গ্রামগুলোতেই নয়, ভারতের শহরগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তি। নিম্ন আয়ের মানুষরা পর্যাপ্ত টয়লেটের অভাবে রাস্তাঘাট এবং খোলা জায়গাতেই মলমূত্র ত্যাগ করে। ভারতের এমন অস্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থা দেশটির জাতীয় উন্নতিকে পিছু টেনে ধরছে। গ্রাম ও শহরগুলোর শিক্ষা প্রতিষ্ঠানেও নেই ঠিকঠাক টয়লেট। দেশটির ২২% স্কুলে পর্যাপ্ত টয়লেট নেই। এমনকি ৫৮% ফ্রি প্রাইমারি স্কুলে কোনো ধরনের টয়লেটেরই ব্যবস্থা নেই। মরিয়াম মোদী সরকারের আমলে এই বছর ভারত শুরু করেছে আমাদের শৌচালয় আমাদের সম্মান নামের প্রকল্প। দেশবাসীকে খোলা জায়গার পরিবর্তে টয়লেট ব্যবহারে উৎসাহী করতে পঞ্চায়েতের মাধ্যমে প্রতিটি গ্রামেই চলছে সচেতনতা বাড়ানোর নানা উদ্যোগ। তবে সহসা ভারত খোলা জায়গায় মলত্যাগের রেকর্ড পিছু ছাড়াতে পারবে না বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।